এখানে একটা প্রশ্ন আসছে, মাওলানা মোস্তাক ফয়েজী পীর সাহেব কোনো এক মাহফিলে মুরব্বি বলছেন, কিন্তু এই শব্দ ডিজে গান বানাইছে, এই নিয়ে আপনার মতামত কি? উনি বলছে, কি বলছে? উনি আসলে বলছে একজন উইটটা চলে যাচ্ছে, মুরুব্বি মুরুব্বি। আসলে কোন শব্দ কোন সময় কোন জায়গায় কাজে লাগে, কারণ এটা বাংলা সাহিত্য তো, বাংলা ভাষাটা হলো সমুদ্রের মতো, এটার ভিতরে আরবি আছে, ফার্সি আছে, উর্দু আছে, ইংরেজিও। চেয়ার এটা কি, এটা বাংলা কি? গ্রামে যায় বললেন কান চিরা ফেলবে, তাই না? কবে ইংরেজি মারাইতে আইছো বলবে না, কিন্তু আসলে আপনি বাংলায় কইতেছেন। কলম এটা কি? কলম বুঝি ইংরেজি, আরবি, তো সেম চলতেছে আর কি। উনি যেটা বলছেন, উনি মূলত মাহফিল থেকে একটা লোক চলে যাচ্ছে, উনি নিজেও জানতেন না ঘটনা এদিকে যাবে। তবে এটা উচিত হয় নাই, কারো কথাকে আপনি ব্যঙ্গ করতে পারেন না। যতটুকু হয়েছে এবার চুপ, এবার অফ করেন। এটা দিয়া নোংরা ভিডিও বানানো হয়েছে, কত যে নোংরামি, এখন আবার ডিজে গানও বানাইছে। যে কি এটা মুরুব্বি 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 শব্দটা শ্রদ্ধার জায়গা, এটা ভালোবাসার জায়গা। মুরুব্বি রাস্তায় ঘাটে যখন মুরুব্বি বাসে উঠে, লোকেরা কয়ে মুরুব্বি মানুষ একটু জায়গা দেয়। তো মুরুব্বি শব্দটা কি ব্যঙ্গ করার শব্দ না মর্যাদার শব্দ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যারা ছোট বাচ্চাদেরকে স্নেহ করে না, আদর করে না, মুরব্বিদেরকে সম্মান করে না, তারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারে না। এই জন্য মুরব্বি শব্দ এটা কোনো গালি না, এটা মর্যাদার শব্দ, এটা আবহমান কাল ধরে মুরব্বিদের, মুরব্বি মানেই মর্যাদাশীল ব্যক্তি, মুরব্বি মানে ওস্তাদ, মুরব্বি মানে পীর, মুরব্বি মানে মর্যাদার জায়গা ব্যক্তি। সুতরাং এটা নিয়ে আর ব্যঙ্গ করা চাই না, এটা গেছে, এটা বাদ। মুরব্বি মানে মুরব্বি, আমাদের সম্মানিত ব্যক্তি, অগ্রজ, এরা আমাদের কি অগ্রজ, যারা আমাদেরকে পথ দেখায় তাদেরকে মুরব্বি বলে। পীরদেরকে কি বলে? মুরব্বি বলে। এখানে এই যে সামনের কাতারে মুরব্বিরা বসে আছে না, কথা কন না কেন? মুরব্বি দেখলে আমরা জায়গা ছেড়ে দিই। শেষ কথা, এক পীর গোলাম মহিউদ্দিন বলেছে আল্লাহ পৃথিবীর সব সৃষ্টি করেছেন, তার মধ্যে গাঁজাও সৃষ্টি করছে, গাঁজা খাওয়া নাকি হালাল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গাঁজা কে তৈরি করছে বলেন না কেন? আল্লাহ। আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, পৃথিবীর এই প্রশ্নটা আমি দুই মিনিটে বলবো। পৃথিবীতে যত কিছু সৃষ্টি করছে কে করছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা, আমাদের জন্য যে সৃষ্টি করছে এত কোনো সন্দেহ নাই। আপনি আমি আপনাকে দলিল দেই। সূরা বাকারা আল্লাহ পাক বলেছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা আছে সব আমি তোমাদের কল্যাণে সৃষ্টি করছি। কথাটা একটু খেয়াল করেন, কার কল্যাণে? আচ্ছা, এবার আসেন, সাপ চিনেন তো? দেখতে সুন্দর লাগে না? আচ্ছা বলেন তো, সাপ যদি কামড়ায় মানুষ বাঁচে না মরে? সাপ কামড়াইলে মানুষ মরে, তার কারণ হচ্ছে সাপের ভিতরে কি থাকে? বিষ থাকে। আচ্ছা আপনি বলেন তো, আল্লাহ পাক সাপ বানাইছে মানুষ কামড়াইয়া মারার জন্য, নাকি ওই বিষ থেকে ওষুধ তৈরি করে খাওয়ার জন্য? কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। আচ্ছা আসেন, সবই আল্লাহ আমাদের জন্য বানাইছেন, তা আপনি কি সব খাইতে পারবেন? সবগুলা খাইতে আল্লাহ বলছে? আল্লাহ বলছেন কুলু অশরাবু, আরেক জায়গায় বলছেন হালালান তৈয়বা, হালাল এবং পবিত্র খাবারগুলা খাও। তার মানে শুধু হালাল হইলে হবে না, হালালান মানে হালাল, তাইয়েবান মানে হলো রুচি সম্মত যেগুলা তোমাদের উপকার করে এগুলা তোমরা কি করো, খাও। বাকিগুলা কেন বানাইছি এটা আমি আল্লাহর কাছে জমা আছে, এটা তোমাদের কাজে আছে। আচ্ছা, আমাদের দেশে আগে ব্যাঙ কম ছিল না বেশি ছিল? এই ব্যাঙ চায়নারা খায়। কারা খায়? এই আমাদের দেশে কিছু অসাধু লোকেরা, দুর্বৃত্তরা এই ব্যাঙগুলা শেষ করছে। অথচ এই ব্যাঙ পৃথিবীর জমিনের অসংখ্য বিষাক্ত পোকামাকড়কে কি করছে? আচ্ছা মশা কি? মশা আল্লাহ রাব্বুল আলামিন কি অকাজে বানাইছে? মশা যদি অকাজে বানাইতো তাহলে নমরুদরে মারাইলো কি দিয়ে? এখন যে মশা আপনি দেখেন, প্রত্যেকটা মশা জমিনের বিষাক্ত জিনিসগুলোকে তারা টেনে টেনে খায়, যেটা আপনি আমি পারবেন না। পৃথিবীতে অনেকগুলা পাখি আছে যারা বিষাক্ত পোকাকে কি করে খেয়ে ফেলে। যেই পৃথিবীতে আল্লাহ পাক বিষাক্ত পোকা তৈরি করেছেন, সেই পৃথিবীতে ভ্রমর বানাইছে কে? মৌমাছি বানাইছে কে? মৌমাছির কাজটা কি আপনি জানেন? মৌমাছি ফুলে থেকে ফুলে ঘুরে বেড়ায়, তার কোনো ডিউটি নেই। ডিউটি নেই। কি গুরুত্বপূর্ণ ডিউটি তার। আমি এ ব্যাপারে আপনাকে আলোচনা দিতে পারবো, কিন্তু মূল কথাটাই আছে। তো গাঁজা গাছ বানাইছে কে?
তো এটা আপনি খাওয়ার জন্য বানাইছে এইভাবে খাইতেছে, আল্লাহ বানাইছে, আমরা টান দিই। যেই জিনিস খাইলে পরে আপনার ক্ষতি হয় সেই জিনিস আপনি খেতে পারবেন না। তবে এটা কেন বানাইছে? আরেকজনের উপকারের জন্য বানাইছে। গাজার কাঁচা যেই জমিন থাকে, আমাকে একজনে বলেছিলেন, উনি ভুলক্রমে ইন্ডিয়াতে গেছে, গিয়ে গাজার মানে চাষ করা জমিনের ভিতরে ঢুকছে। উনি বললেন দশ মিনিট পরে দেখি আমার মাথা ঘুরাচ্ছে, কেমন একটা গন্ধ। পরে লোকদেরকে বললাম যে এখানে কি, কয়েকগুলি তো গাঁজা। তখন সে ওখান থেকে চলে আসছে। আমাদের দেশে তামাক আছে না? তামাক, তামাক খেতে আপনি কতক্ষণ থাকেন দেখবেন কেমন লাগে আপনার কাছে। হালালান তাইয়্যিবা মানে হচ্ছে যেটা আপনার শরীরের জন্য উপকার। শুকরের মাংস হালাল না হারাম? কিন্তু এটাতে চর্বি বেশি। আপনি বলবেন এটা খামো আমি, কিন্তু আপনার জন্য কেন হালাল হারাম হয়েছে এটাকে আপনি একবারও চিন্তা করছেন? এই পৃথিবীতে আপনি যে খাদ্যগুলো গ্রহণ করেন, এই খাদ্যের আসর আপনার ব্রেনে পড়ে। কোথায় পড়ে? ব্রেনে পড়ার পরে ওই খাদ্যের কারণে আপনার আচার আচরণও তেমন হয়ে যায়। যেমন কুকুর, আপনি যদি কুকুরের মাংস বেশি বেশি খাওয়া শুরু করে দেন, কুকুরের মতো আপনি আচরণ করবেন। এরপরে শুকুর, এই পৃথিবীতে যত জন্তু আছে সবচেয়ে নির্লজ্জ প্রাণী হলো কি? শুকর। সে ময়লা খায়, সারা দিন সে যৌনতায় লিপ্ত থাকে। এই জন্য দেখবেন যেই জাতিরা শুকুর খায় সবগুলা যৌনতায় আসক্ত হয়ে আছে। তসলিমা নাসরিন একদিন একটা বার্গার খাইছে শুকুরের। কিসের কথা কন না কেন? সে নিজে তার ফেসবুকে ঢুকলেও দেখবেন সে বার্গার, শুকুরের বার্গার খাইয়া এরপরে সে ফেসবুকে স্ট্যাটাস দিছে, এখনো খুঁজলে পাবেন, সেখানে সে লিখছে শুকুরের মাংসের বার্গার খাইলাম, এটা না খাইলে শরীরে অ্যাকশন হয় না। পবিত্র খাবারগুলাকে আল্লাহ পাক হালাল করে দিয়েছে। শুধু হালাল হইলে খাইতে পারবেন না, হালালান তৈয়বা, খাবার হালালও হইতে হবে, রুচিসম্মত। গুই সাপ কি? গুই সাপরে আমাদের দেশে কি বলে? রান্না করে আইনা হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাইতেছে। এটা বুখারী মুসলিমের হাদিস, আপনারা পড়ছেন এই হাদিস। রাসূল কি এটা পছন্দ করলেন? রাসূল বলেন তুমি দূরে যেয়ে খাও।
কারণ এটা আমার পছন্দ না। এই জন্য মুসলমান জাতি আল্লাহ পাক ভালো ভালো খাবারগুলো তাদের জন্য কি করছেন? হালাল করছেন। তো যাই হোক, যেটা খালি পাইলেই খাইয়ে ফেলবেন, খাইলে অ্যাকশনও কি হইব? শুরু হবে। এই জন্য এই ধরনের খাবার আমাদের জন্য জায়েজ নাই। আল্লাহ পাক যেভাবে সব কিছু তৈরি করেছেন, শেষ কথা, এই যে কথা গাঁজা আল্লাহ বানাইছে, এটা আমরা খাইলে সমস্যা কি? এটা হলো শয়তানের কথা। কার কথা? আল্লাহ পাক আদমকে বলেন, ইয়া আদম মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ফাকুলা মিনহা রগাদান হাইসু সে তোমা ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা। আল্লাহ বলতেছে জান্নাতে থাকো, সব খাও, ওই গাছটার নিকটে যাইও না। তো আদম আলাইহিস সালাম তো বলতে পারতো, আল্লাহ এত গাছ গাছালা থাকতে জান্নাতের ভিতরে এমন একটা গাছ বানাইছো কিন্তু যেটার কাছে যাওয়া যাবে না, বলতে পারতো কি না? কিন্তু তিনি কি এটা বললেন? তিনি এটা বলেন না। তিনি বলছেন রব্বানা জলামনা আনফুসানা, আমি তো আমার নিজেরই নিজের উপরে জুলুম করছি। সুতরাং এমন জিনিস খাওয়া যাবে না যেটা খাইলে আপনার কি হয়? ক্ষতি হয়, মাথা নষ্ট হয়, হুঁশ থাকে না। এই অবস্থা আপনি নামাজও পড়তে পারবেন না। ক্ষতিকর কোনো জিনিস পৃথিবীতে থাকলেই খেতে পারবেন না। তবে আল্লাহ পাক পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য এটা তৈরি করেছেন, এটাই হলো চূড়ান্ত কথা। একটা প্রশ্ন আসছে প্রথমে, হুজুর আমাদের জুমুরে দুই দিন ব্যাপী মাহফিল সবাই চায়, আপনারা চান? তা আমিও তো চাই, এটা না চাওয়ার তো কিছু নাই। গত তিন বছর আগে বলেছিলাম আমরা মাহফিল করব, তবে এমন মাহফিল করব না যেটা সব জায়গায় হয়। এমন একটা মাহফিল করতে চাই যেটা জাতি মনে রাখে। বিভিন্ন কারণে আমরা মাহফিলটা শেষ পর্যন্ত করতে পারি নাই, যদিও দুইজন বক্তা অন্তত আলোচনা করছে, কিন্তু মাহফিলটা যেভাবে সারা পৃথিবীতে প্রচার হয়েছে আপনারা খুশি ছিলেন না? তা আপনারা কি চান আবার এমন একটা মাহফিল যেটা মাহফিলই হইছে এরকম চান, না আগের চাইতে আরো ভালো মাপের চান? তাহলে ধৈর্য ধরেন, আস্থা রাখেন। আমাদের জামিয়া দারুল হুদা কমপ্লেক্সে যারা আছে তারা সবাই মেধাবী। এই যে আমাদের শাকিল বাইরে দেখা যায়, দেখছেন নি? চিনেন তো? সব আছে এখানে, খোকা ফয়েজ ভাই সব আছে। তারা যেখানে নেতৃত্ব দেয় ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ, টেনশনের কারণ নাই। মাহফিল হবে, তবে আগের চেয়ে আরো ভালোভাবে হবে ইনশা। তাড়াহুড়ো করেন না, একটু অপেক্ষা করেন। আপনাদের মাহফিল গত বছর যে পোস্টারটা আপনারা করছিলেন, আপনি কি জানেন এই রকমের পোস্টার আরেকটা মাহফিলে কেউ করতে পারছে? বলেন, পারছে? এখনো পোস্টারটার দিকে তাকান। আপনাদের বুড়িচংয়ের তখনকার টিউনও মহিলা ছিল, কি বলছিল যে এই মাহফিল এমন মাহফিল যেটার প্রচারণা মঙ্গল গ্রহে চলে গেছে।
বলছি কি না? এরকমের কিছুই তো করবেন, যা করবেন ঝুমুর যে আলাদা স্পেশাল কিছু, এটা মানুষকে বুঝাইতে হলে একটু ধৈর্য ধরতে হবে। এত তাড়াহুড়া করেন না। তবে মাহফিল ইনশাল্লাহ কি হবে, আমি সময় মতো আপনাদেরকে বলবো। আরেকটা হলো আমরা অপেক্ষায় আছি আজহারিও কথা বলে না, উনি আসুক এটা চান তো, চাইলে এত তাড়াহুড়া করতেছেন যে উনি মাহফিল করুক ঝুমুর এটা চান, এত তাড়াহুড়া করেন কেন? একটু ওয়েট করেন, ভালো কিছু পাবেন ইনশা। একটা প্রশ্ন আসছে ছাব্বিশ তারিখ নিয়ে সবার মুখে কৌতূহল, ছাব্বিশ তারিখ কি হবে? গায়েবের মালিক কে? হ্যাঁ, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর, এটা আমরা জানি না, আমি জানিও না ছাব্বিশ তারিখ কি হবে, তবে এতটুকু বলবো কিছুই হবে না। আপনারা দেখবেন আকাশের মধ্যে কালো মেঘ ছাইয়া যায়, এরপরে কি মারে আওয়াজ, এটা কি কোন আপনারা কথা কয় না, আসতে না জোরে? মানুষে গরু ছাগল লইয়া দৌড় বাড়ির দিকে, বাড়িতে যাইয়া গরু ছাগল সব ঘরে দিয়া বেচারা ঘরে গেছে, একটু পরে দেখে কিছু নেই। বুঝছেন কথা? আল আকিলু তাকফিহি ইশারা, যারা আকলমান তাদেরকে ইশারা দিলেই বুঝে, কিছুই হবে না, টেনশনের কোনো কারণ নেই।